যশোরের বকুলতলা মোড়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভেঙে ফেলল ছাত্র জনতা। বৃহস্পতিবার বিকাল চারটার দিকে বুলডোজার দিয়ে ভাঙচুর চালানো হয়। এ সময় তারা আওয়ামী লীগ বিরোধী স্লোগান দেয়। আন্দোলনকারীরা বলেন, আমাদের ভাইদের রক্তের দাগ এখনও শুকায়নি, এরপরও খুনি হাসিনা কিভাবে ভাষণ দেওয়ার সাহস দেখায়। ছাত্র জনতার দাবি, ফ্যাসিবাদী সরকারের শিকড় উপড়ে ফেলবে এই প্রজন্ম। যশোর সীমান্তে বিজিবির অভিযানে অর্ধ কোটি টাকার ভারতীয় মাদকদ্রব্য সহ সাতজন চোরাচালানি আটক হয়েছেন। যশোরে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। জেলা ছাত্রদল সাধারণ সম্পাদক কামরুজ্জামান বাপ্পির নেতৃত্বে সকাল থেকে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। যশোরে ইসলামী ছাত্র শিবিরের আটচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়েছে। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে দড়াটানা ভৈরব চত্বরে শেষ হয় র্যালিটি। যশোরে সতেরো বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে সাখাওয়াত হোসেন সাকাকে। দুই হাজার পনেরো সালে ওয়ান শুটার গান ও গুলিসহ আটক হন তিনি। আদালত তাকে দুটি ধারায় যথাক্রমে দশ ও সাত বছরের কারাদণ্ড দিয়েছেন। যশোরে ব্লেজার প্রেমীদের স্বপ্ন এখন বাস্তব। মাত্র চোদ্দশো টাকায় পাচ্ছেন নান্দনিক ডিজাইন আর উন্নত মানের stylish blazer. Ashik fashion, police plaza, Garikhana road, Jessore. Jessore কারাগারে মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি ইনামুল চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তিনি মফিজ হত্যা মামলার আসামি ছিলেন। কারাগার সূত্রে জানা গেছে, সকালে বুকে ব্যথা অনুভব করলে তাকে হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। নিউজ ডেস্ক, Ratdin news, যশোর।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.